আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পবিনা আফরোজ পারভীন, গাইনি অনকোলজিস্ট। আমি কুর্মিটোলা জেনারেল হসপিটালে কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আর প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত শুক্রবার ব্যতীত aalok healthcare গাইনি অনকোলজি ডিপার্টমেন্টে আমি চেম্বার করছি। এখানে আমি গাইনি অনকোলজিস্ট হিসাবে বিভিন্ন ধরনের মহিলাদের ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকি এবং অপারেশন করে থাকি। তো অনেক রকমের ক্যান্সারের মধ্যে আমি আসলে আজকে একটা ক্যান্সার নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে মোলার প্রেগন্যান্সি। আসলে যখন একটা মা এক্সপেক্টেন্ট হন এবং পরিবারে নতুন অতিথি আগমন হচ্ছে জেনে সবাই খুব খুশি হন এবং পরিবারে খুশির বন্যা বয়ে যায় যে হ্যাঁ, নতুন একটা বেবি আসছে। যখন সেই প্রেগনেন্ট মাটা আলট্রাসোনোগ্রাফি করতে যান এবং আলট্রাসোনোগ্রাফি করার পরে একজন সনোলজিস্ট যখন তাকে জানান যে আসলে ওনার জরায়ুতে একটা ভ্রূণের সৃষ্টি না হয়ে সেখানে কিছু অন্যরকম টিস্যুর সৃষ্টি হয়েছে, যেগুলো দেখতে অনেকটা আঙ্গুরের থোকার মতন, এগুলাকে আমরা বলি সিস্টিক স্ট্রাকচার। এইগুলো এত বেশি পরিমাণে তৈরি হয় যে দেখা যায় যে একটা প্রেগনেন্সিতে, যেমন ধরেন 3 মাসে একটা প্রেগনেন্সিতে একটা জরায়ু যতটুকু বড় হবে, মোলার প্রেগনেন্সি যদি হয় তাহলে দেখা যায় যে জরায়ুর সাইজটা আর অনেক বেশি বড় হয়ে যায়, কারণ ওই টিস্যুগুলো খুব র্যাপিডলি আসলে ওরা বাড়তে থাকে। তো যখন সেই সংবাদটা আসলে পরিবারের কাছে দেওয়া হয়, মায়ের কাছে পৌঁছায় যে আসলে বেবি না হয়ে তার একটা ক্যান্সারের মতন একটা জিনিস জরায়ুতে আছে, তখন আসলে ভাবতেই পারেন সেই মায়ের কি অবস্থা হয় বা পরিবারের উপর কি দুর্বিষহ অমানিসা নেমে আসে। তো এই যে একটা মোলার প্রেগনেন্সি, এটা আসলে আগে থেকে কি আমরা জানতে পারবো যে এটা আসলে মোলার প্রেগনেন্সি হবে না একটা সুস্থ বেবি হবে? সেটা কিন্তু দেখা যায় যে 50 থেকে 60 ভাগ ক্ষেত্রে আসলে জানা যায় না, তবে কিছু প্রিডিক্ট করা যায়। সেই জন্য যখনই কোনো মা তার বেবি নিতে চাইবেন তখন অবশ্যই গাইনোকোলজিস্টের সঙ্গে আগে পরামর্শ করে নিতে হবে যে উনি বেবি নিতে চাচ্ছেন, উনি আসলে ফিট কিনা। তাহলে আমরা এখন জেনে নিতে পারি, জানতে পারি যে আসলে কি কি জিনিস থাকলে বা কি কি রিস্ক ফ্যাক্টর থাকলে মোলার প্রেগনেন্সি এই ধরনের ক্যান্সার হতে পারে। যেমন ধরেন প্রথমে যে বয়সের কথাই ধরি, যে এক্সট্রিম অফ এজ, যেমন ধরেন একটা টিনেজ প্রেগনেন্সি যদি হয় তার কিন্তু মোলার প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আবার মোর দেন 35 ইয়ার্স এল্ডারলি যদি হয়, যে বয়স্ক মা, তারও কিন্তু মোলার প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ম্যালনিউট্রিশন একটা common cause of molar pregnancy. একটা আন্ডারওয়েট মা, টিনেজ মা, সে যখন গর্ভধারণ করে তখন দেখা যায় যে তার ম্যালনিউট্রিশন, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি এসবের কারণে কিন্তু মোলার প্রেগনেন্সি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে একটা জন্মগত বা জেনেটিক ও কিছু প্রিডিসপোজিশন আসছে, যে ফ্যামিলিতে যদি থাকে, কখনো কালো মোলার প্রেগনেন্সি হয়েছিল তখন তারও হতে পারে। এটাকে আমরা বলি হেরিডিটারি মোলার প্রেগনেন্সি সিনড্রোম।
তাহলে এই যে মোলার প্রেগন্যান্সি হলে প্রথমে বললাম কি হয়, জরায়ুটা দেখা যায় যে নর্মাল প্রেগনেন্সির সাইজের চাইতে আসলে বড় থাকে এবং প্রচুর পরিমাণে বমি হয়। প্রত্যেকটা প্রেগনেন্সিতে প্রথম 3 মাসে বমি হতে পারে, কিন্তু যখন এক্সেসিভ বা অতিরিক্ত বমি হবে কোনো মায়ের, তখন আমরা অনেক সময় দুইটা জিনিস সাসপেক্ট করি, আইদার মোলার প্রেগনেন্সিও হতে পারে কিংবা সেটা টুইন প্রেগনেন্সিও হতে পারে। টুইন হলে তো খুশির খবর যে হ্যাঁ ঠিক আছে, টুইন প্রেগনেন্সি। যখন দেখা যায় যে এক্সেসিভ ভমিটিং হচ্ছে, তখন আমরা আলট্রাসোনোগ্রাফি করি, যে প্রথমেই দেখা যায় যে একটা ব্লাইটেড ওভাম, যে হ্যাঁ কোনো হার্টবিট আসেনি, একটা বাচ্চার থলি আসছে হার্টবিট আসেনি। আমরা অনেক সময় অপেক্ষা করি 2 সপ্তাহ যে দেখা যাক হার্টবিট আসে কিনা। ইন the mean time দেখা যায় সেই ব্লাইটেড ওভামটা একটা মোলার প্রেগনেন্সিতে পরিণত হলো। তাহলে এই মোলার প্রেগনেন্সি হলে তখন আমাদের কি কি করণীয়? প্রথমেই মোলার প্রেগনেন্সির সঙ্গে কিছু রিস্ক ফ্যাক্টর আরও থাকে, সেটাও আমাদের দেখতে হবে যে এই বাচ্চা মাটা যেটা হলো যে টিনেজ মা, তার কোনো থাইরয়েডের সমস্যা আছে কিনা। এখানে কিন্তু থাইরয়েড হরমোন না কমে উপরন্তু বেড়ে যায়, এটাকে আমরা বলি থাইরোটক্সিকোসিস। ইভেন থাইরয়েড স্টর্মও হতে পারে এই মোলার প্রেগনেন্সিতে, আবার হাই প্রেশার থাকতে পারে। আমরা জানি যে প্রি অ্যাক্লাম্পসিয়া সবসময় টিনেজ প্রেগনেন্সি কিংবা এলডারলি মায়েদের বেশি হয়, সেখানে প্রি অ্যাক্লাম্পসিয়া থাকতে পারে, থাইরয়েডের সমস্যা থাকতে পারে, তার থাইরোটক্সিকোসিস থাকতে পারে। এই জিনিসগুলো যদি থাকে আগে আমরা স্ক্রিনিং করে দেখব, তার সব কিছু টেস্ট করে, যেমন জিএ ফিটনেস যেগুলো আমরা বলি, haemoglobin, urine, creatinine, thyroid hormone, beta HCG অনেক বেশি থাকে। যেমন একটা প্রেগনেন্সিতে ধরেন বিটা এইচসিজি নর্মাল প্রেগনেন্সি হলে একটা রেঞ্জের মধ্যে থাকবে, কিন্তু যদি মোলার প্রেগনেন্সি হচ্ছে সেখানে যাবে যে 3 গুণ বেশি বেড়ে যায় বিটা এইচসিজিটা, সেটা আমরা দেখলাম। দেখে তখন আমরা একটাই ট্রিটমেন্ট যে মোলার প্রেগনেন্সি আমাদের কী করতে হবে, এটা চিকিৎসার জন্য প্রথমে আসলে চিকিৎসা বা ম্যানেজমেন্টের প্রথমেই কাউন্সেলিং করতে হবে। আসলে জিনিসটা কি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে ফ্যামিলিকে জানানো, তার মাকে এবং প্রেগনেন্ট মাকে, তার হাজব্যান্ডকে এবং ফ্যামিলি সবাইকে জানানো আসলে কি হয়েছে এখানে এবং কি করতে হবে এবং কিভাবে চিকিৎসাটা করতে হবে এবং তার চিকিৎসা করার পরে তার ফেটটা কি, এটা কি আবার ফিরে আসতে পারে কিনা পরবর্তী প্রেগনেন্সিতে, এবং তার ট্রিটমেন্টে যেমন ইম্পর্টেন্ট তেমনি ফলো আপটা এই রোগের ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেক দিন যেভাবে বলবে ঠিক সেভাবে তাকে ফলো আপে থাকতে হবে। যদি একটা পেশেন্ট ফলো আপে না থাকে তাহলে তার দেখা যায় মোলার প্রেগনেন্সি, দেখা যায় যে এটা ক্যান্সার হলেও একটা আর্লি স্টেজের, কিন্তু যদি খারাপ হয়ে যায় সেটা হয়ে যায় কোরিওকার্সিনোমা। তাই প্রথমেই আমাদের ট্রিটমেন্ট শুরু করার আগে কাউন্সেলিং খুব বেশি ইম্পর্টেন্ট, অ্যান্ড then পেশেন্টের মেইন ট্রিটমেন্ট যেটা, সেটা হলো এই ধরনের রোগীদের অনেক বেশি রক্তক্ষরণ হয়, কারণ জ্বরের ভিতরে তো অনেক বেশি আসলে টিস্যু সে আর ব্লাড সেল খুব বেশি, সেই জন্য ব্লাড গ্রুপটা জেনে দেখা যায় 2 থেকে 3 ব্যাগ ব্লাড রেডি রাখতে হয়, নিয়ে ওটিতে ঢুকতে হয় এবং তাকে জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে তারপর এটাকে ডিএনসি করতে হয়। এটা একটা স্পেশাল নাম আছে, ডিএনসি না বলে আমরা বলতে পারি সাকশন ইভাকুয়েশন অ্যান্ড কিউরেটেজ। আসলে এত বেশি প্রোডাক্ট থাকে যে এগুলো আসলে সাকার মেশিন দিয়ে এনে এবং খুব কশাসলি করতে হয়, কারণ দেখা যায় প্রফিউজ ব্লিডিং হয় তখন অনেক বেশি যখন আমি ডিএনসিটা করতে যাব।
এবং জরায়ুটা আসলে এত বেশি পাতলা থাকে যে জরায়ুটা ফুটা হওয়ার সম্ভাবনা এখানে বেশি থাকে অন্য ডিএনসি, নর্মাল ডিএনসির চাইতে, যেটা আমরা বাচ্চা নষ্ট হয়ে গেলে করে থাকি, তার চাইতে এই অবস্থায় কিন্তু জরায়ুটা ফুটা হয়ে যাওয়ার সম্ভাবনা বা পারফোরেশন বলি আমরা, ইউটেরাইন পারফোরেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় আমাদের 3-4 ব্যাগ ব্লাড হাতে নিয়ে আরও ডোনার দাঁড়িয়ে থাকবে বাইরে, এইভাবে আমরা করি এবং খুব এক্সপার্ট, এবং এটাকে আমরা বলি কি টারশিয়ারি কেয়ার সেন্টার। যেমন aalok hospital বা Aalok mother and child care, এটা কিন্তু টারশিয়ারি কেয়ার হসপিটাল। এই ধরনের রুগী আমরা কিন্তু aalok healthcare কিংবা মাদার অ্যান্ড চাইল্ড কেয়ারে আমরা সাধারণত এই ধরনের কেস করতে পারি। এটা একটা টিম ওয়ার্ক আসলে। সবসময় এই ধরনের পেশেন্ট যখন আমরা ডিল করি, expert anaesthetist, expert gynae oncologist, expert assistant, even দেখা যায় যে অঙ্কোলজিস্টের সঙ্গে আমরা কথা বলে রাখি পরবর্তীতে উনি কেমোথেরাপি দিতে হবে কিনা। এই যে আপনার মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের কথাটা আমি বললাম, এর সবই কিন্তু aalok হাসপাতালে আছে। আমরা এখানেই সব কিছু একটা পেশেন্টের through out the follow up আমরা এখানে ম্যানেজ করতে পারি। তারপর আমরা যখন সাকশন ইভ্যাকুয়েশন কিউরেটেজ করে দুইটা লেভেল করব, একটা হলো আমরা প্রোডাক্টটা নিব, আর একটা হচ্ছে কিউরেটেজ করে জ্বরের গা থেকে নিব। জ্বরের গা থেকে কেন নিব? আসলে এই যে মোলার প্রেগনেন্সি, এটা কি জরায়ুতে আছে নাকি জরায়ুর গায়ে ঢুকে পড়েছে, মাসেলের মধ্যে ঢুকে পড়েছে, সেই জন্য দুইটা স্যাম্পল নিয়ে আমরা হিস্টোপ্যাথোলজি করতে পাঠাবো। এই হিস্টোপ্যাথোলজি কিন্তু খুব ভালো হয় আমাদের aalok হাসপাতালে। সো এখানে পাঠালাম, ওখান থেকে যখন আমাকে হিস্টোপ্যাথোলজি রিপোর্ট পাঠাবে, তাহলে আমি কতজন মানুষের ইনভলভমেন্ট হলো, একজন expert histopathologist, gynae oncologist, expert anaesthetist and medical oncologist, আমরা অনেকগুলা, এবং হেমাটোলজিস্ট, অনেকগুলা আসলে এখানে স্পেশালিস্টের ইনভলভমেন্ট হয়ে যায় এই ধরনের পেশেন্ট ম্যানেজমেন্ট করতে গেলে। তারপর যখন আমরা করলাম, করে পেশেন্টে আমরা দেখা যাচ্ছে যে 48 আওয়ার্স পরে, মানে 48 ঘন্টা পরে আবার একটা বিটা hCG করতে দেবো। আমরা তো বললাম যেটা অনেক সময় 1 লাখের উপরে থাকে, তো দেখা যায় যে 48 আওয়ার্স পরে দেখা যায় এটা কমে আসে। তো আবার 7 দিন পরে, 48 আওয়ার্স পর আবার 7 দিন পরে বিটা hCG করতে দিব। অনেক সময় আমরা বুকের একটা এক্সরে করতে দিই যে এখানে কোনো রকমের লাংসে তার কোনো সমস্যা আছে কিনা। কারণ দেখা যায় মোলার প্রেগনেন্সি যখন কোরিওকার্সিনোমা হয় সবার আগে ফুসফুসেই ছড়ায়। আমরা যখন সব দেখলাম যে না পেশেন্ট আলহামদুলিল্লাহ পেশেন্টের আসলে বিটা hCG কমে আসছে, পেশেন্টের কোনো কাশি নাই, চেস্ট এক্সরে ভালো আছে। অনেক সময় আমরা 7 দিন পরে একটা চেক আলট্রাসোনোগ্রাফিও করি, সবসময় করি না, কারণ দেখা যায় যদি 7 দিন পরে আমরা করি অনেক সময় রেসিডুয়াল কিছু ফ্লুইড আসলে থেকে যায়, সেটাকে অনেক সময় মনে হতে পারে যে মোলার টিস্যু রিমেইনিং রয়ে গেছে। তাই তখন আমরা 7 দিন পরে না করে অনেক সময় 15 দিন পরে একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে আসলে জ্বরের ভিতরটা কী অবস্থা আছে, পরিষ্কার হয়েছে কিনা। কারণ এই সাকশন ইভ্যাকুয়েশন সবই কিন্তু একটা ব্লাইন্ড প্রসিডিওর, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যখন একটা সিজারিয়ান করি, জ্বরের অপারেশন আমি দেখে দেখে করি, কিন্তু এটা কিন্তু আমরা ব্লাইন্ড প্রসিজিওর দেখতে পাচ্ছি না, সেই জন্য আমরা 15 ডেজ পরে আমরা একটা চেক আলট্রাসোনোগ্রাফি করি এবং পেশেন্টকে দেখা যায় 7 দিন পর পর আমরা বিটা এইচসিজি করতে করতে থাকি এবং একটা সেন্টারেই করব, কারণ অনেক সময় দেখা যায় যে রিএজেন্টের কারণে অনেক সময় বিটা এইচসিজি মেজারমেন্টটা ডিফার করতে পারে, তাহলে আমাদের কিন্তু পেশেন্টের ফলো আপটা ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমরা বুঝতে পারবো না আসলে আমরা দেখতে চাই সেগুলো ডাউন হচ্ছে কিনা কিংবা প্ল্যাটো মানে একই রকম আছে কিনা অথবা বাড়ছে কিনা। তাহলে একটা সেন্টারে যদি আমরা করি, যেমন ধরেন আপনি aalok, আমি হাসপাতালে করলাম সেই অপারেশনটা এবং বিটা এইচসিজি এখানেই করবো আমরা, যেহেতু এখানে খুব ভালো রিপোর্টগুলো খুব ভালো হয়, একটা জায়গায় করব। তারপর আমরা দেখা যায় যে আমরা করতে থাকলাম, তখন আমরা দেখা যাবে যে উইকলি মানে 7 দিন পর পর করে করে বিটা এইচসিজি নর্মাল চলে আসছে, যে লেস দেন 5, এটা আমরা বলি 5-এর কম চলে আসছে, তখন কিন্তু আর 7 দিন পরে আর করার দরকার নেই, তখন আমরা করব 1 মাস পর পর করব, ঠিক আছে, 1 মাস পর পরে 6 মাস করব। 6 মাস যখন দেখা যাবে যে না নর্মালি আছে, কেন করবো, আচ্ছা 6 মাস কেন করব, নর্মাল তো পেয়ে গেলাম, কারণ যে কোনো সময় দেখা যায় কিছু বিটা এইচসিজি কিছু টিস্যু, কোরিওনিক টিস্যু বলে ব্লাডে থেকে যায়, সেগুলো কিন্তু রিঅ্যাক্টিভেট হতে পারে, আবার সাডেনলি দেখা যায় হঠাৎ করে একটা বিটা এইচসিজি বেড়ে গেল, তখন কিন্তু আমরা ভাববো কেন বেড়ে গেল, তার কি কোথাও কোনো মেটাস্টেসিস বা ছড়িয়ে পড়েছে কিনা। তাহলে 6 মাস করলাম আমরা মান্থলি, তারপর যখন দেখা যাবে না normal, still normal less than 5 ওরকম, তখন আমরা দেখা যায় যে 3 মাস পর পর করবো। 3 মাস পর পর যখন আরও 6 মাস দুইবার করলাম, আবার 6 মান্থলি 1 বছর করব। দুই টাকা মোলার প্রেগনেন্সি হয়, এই যে 1 বছর পেশেন্টটাকে আমি ফলো আপে রাখলাম যে না আপনি আর কোনো বেবি এর মধ্যে আপনি নেবেন না, এবং 1 বছর পরে পেশেন্টটা যখন আমরা বললাম যে হ্যাঁ আপনি কিউর হয়েছেন, এখন you can get a baby, যে আপনি একটা বেবি নিতে পারেন, তখন সে সুস্থ হয়ে গেল, আবার নতুন করে সে প্রেগনেন্সিতে গেল বা কনসিভ করলো, তখন আর্লি প্রেগনেন্সি তাকে একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে। অনেক সময় দেখা যায় যে মায়েদের বা যারা শাশুড়ি আছেন, মা আছেন, ওনারা মনে করে যে না বাচ্চা নড়াচড়া টের পাক, 4 মাসের সময় গিয়ে একটা আলট্রাসাউন্ড করলেই হবে, এখন কি দরকার, কিন্তু না, যাদের মোলার সবারই করা উচিত, কিন্তু স্পেশালি মোলার প্রেগনেন্সি যার প্রিভিয়াসলি ছিল তার অবশ্যই মিস পিরিয়ড হওয়ার 15 ডেজের মধ্যে, that means 6 উইক্সের মধ্যে তাকে একটা আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে তার সুস্থ প্রেগনেন্সি কিনা, ভ্রূণটা সুস্থ কিনা, হার্টবিট আসছে কিনা। তো এতক্ষণ যে রোগটা নিয়ে আসলে আপনাদের সঙ্গে কথা বললাম, তার কি কি কারণে হয়, তার চিকিৎসা, তার পোস্ট অপারেটিভ ফলো আপ এবং কিভাবে এটা থেকে বাঁচা যায়, এই ব্যাপারে আপনাদের কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং এই যে রোগের চিকিৎসা, একদম ফুল ফ্লেজের চিকিৎসা প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিন্তু আলোকেই সম্ভব। হ্যাঁ, আমাদের দক্ষ টিম এখানে আছে, আমরা আসলে সুনামের সঙ্গে কাজ করছি, এই দক্ষ টিমের আমি একজন মেম্বার গাইনি অনকোলজিস্ট হিসাবে। পরিশেষে আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।